নমস্কার, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আজকে চলে এসেছি কিন্তু বন্ধুরা ধামাকাদার কিছু অফার নিয়ে। আমি বলেছিলাম আমি বলেছিলাম পঁচিশে ডিসেম্বর থেকে আপনাদের জন্য নতুন বছরের কিছু এমন অফার দেবো যেটা কিন্তু প্রত্যেককে চমকে দেবে। দেখুন, আপনারা সবাই জানেন এবিসিরা অলরেডি এক হাজার টাকা করে কিন্তু প্রত্যেকটা দিন সোনার রেটের থেকে কম পাচ্ছে। যারা এবিসি হননি প্লিজ হন, কারণ এক হাজার টাকা কম রেট। সেকেন্ড, এবিসিরা কিন্তু প্রত্যেকে টেন পার্সেন্ট ডিডাকশন কিন্তু মেকিং চার্জেসের উপরে নতুন অফারে অবশ্যই পাচ্ছে এবং পাবেও। তাহলে এর বাইরেও রয়েছে সমস্ত কাস্টমার যারা এবিসি প্লাস নন এবিসি প্রত্যেকের জন্য কিন্তু আনন্দময়ী জুয়েলার্স নিয়ে এসছে। তার উপরেও একটা অসাধারণ ধামাকা কি আবারও পুরানো দিনের মতন যেটা আমরা দিয়েছি প্রত্যেকে পেয়েছেন, সেটা হচ্ছে সোনা কিনলে সোনা ফ্রি অফার। সোনা কিনলে সোনা ফ্রি, এটা কি হয়? অবশ্যই হয়। দেখুন আমি আজকে দেখাই এবং প্রত্যেকেই যাতে পান সেই জন্য একদম ছোট্ট থেকে করা হয়েছে এটা, একদম কম। যারা পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটা করছেন, পাঁচ হাজার টাকা ক্রস করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন একটা সুন্দর দুর্দান্ত এক জোড়া ভাইরাল পলা। আপনারা প্রত্যেকেই জানেন কত চাহিদা প্রোডাক্ট, আপনাদের কত ভালো লাগার প্রোডাক্ট। এক জোড়া ভাইরাল পলা কিন্তু পাঁচ হাজার টাকা ক্রস করলেই পেয়ে যাচ্ছেন। সঙ্গে দশ হাজার টাকা, যারা পাঁচ থেকে পরে গিয়ে দশ ক্রস করে যাচ্ছে তাদের জন্য কিন্তু নিয়ে এসেছি দারুণ একটা অসাধারণ দুর্দান্ত দেখতে নোসপিন। এটাও কিন্তু মূল্যবান, বেশ আটশো নশো টাকার মতন মূল্য কিন্তু এটা দাঁড়িয়ে যাচ্ছে। সঙ্গে যারা কিন্তু দশের পরে কুড়ি হাজার টাকা কুড়ি হাজার টাকা কমপ্লিট করতে পারলেই ও সবার পছন্দের পলার রিং, পলার রিং দেখুন কি সুন্দর দেখতে, একদম বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স পলার রিং কিন্তু আপনারা প্রত্যেকেই পেয়ে যাচ্ছেন অ্যাবসলিউটলি ফ্রি গিফট হিসেবে, সোনা কিনলে সোনা ফ্রি অফারে। তারপরে আসুন কুড়ি হাজারের পরে রয়েছে তিরিশ হাজার। তিরিশ হাজারে দেখুন দারুণ জিনিস, একদম পান পাতার মতন বা বিভিন্ন স্টাইলের পলার লকেট কিন্তু আপনারা পেয়ে যাবেন যারা তিরিশ হাজার টাকা কমপ্লিট করছেন কেনাকাটা। এই কতদিনের পর্যন্ত অফারটা চলছে? অর্থাৎ পঁচিশে ডিসেম্বর থেকে আটই জানুয়ারি দু হাজার পঁচিশের আটই জানুয়ারি পর্যন্ত কিন্তু অফারটা চলবে, পনেরো দিনের জন্য অফার। এই অফার কিন্তু সবাইকে নিতে হবে, অফার লুফে নেন, সমস্ত রকম বেনিফিট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সোনার দাম কম, মেকিং চার্জেসের ডিসকাউন্ট, ক্যাশব্যাক প্লাস সোনা কিনলে সোনা ফ্রি। চলুন চল্লিশ হাজার, চল্লিশ হাজার হলেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন দুটো জিনিস একসঙ্গে, কি পলার রিং সঙ্গে এক জোড়া ভাইরাল পলা, এক পিস পলার রিং সঙ্গে এক জোড়া ভাইরাল পলা, কত? মাত্র ফর্টি থাউজেন্ড। চলুন পরে রয়েছে ফিফটি থাউজেন্ড। ফিফটি থাউজেন্ডে কিন্তু দুর্দান্ত কি পাচ্ছেন, ভাইরাল পলার থেকে উন্নত একটা জিনিস পাচ্ছেন। কি পাচ্ছেন? একটা নোসপিন এবং এক পিস পলার রিং, দুটোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যদি পঞ্চাশ হাজার টাকা ক্রস করেন তাহলে কিন্তু দুটো প্রোডাক্টই আপনার ঘরে ফ্রিতে চলে যাবে, প্রায় পনেরো ষোলোশো টাকা বা তার থেকেও বেশি, হাজার আর আটশো, প্রায় আঠারোশো টাকা আপনার ঘরে চলে যাবে ফ্রিতে। চলুন তারপরে আশি হাজার টাকা, ও মাই গড, আশি হাজারের চির আকাঙ্ক্ষিত আপনাদের প্রত্যেকের পছন্দের জাস্ট একদম নিউ আপকামিং প্রোডাক্ট। দেখুন বন্ধুরা একবার, সুন্দর এক কোড়া টার্সেলের সঙ্গে একটা বাইশ ক্যারেট নশো ষোলোর সুন্দর একটা গোল্ডের লকেট, এক কোড়ার পেন্ডেন্ট লকেট আমরা বলি। এই দেখুন বাইশ ক্যারেট নশো ষোলো স্ট্যাম্প মারা থাকবে, প্রত্যেকে দেখে নেবেন। সঙ্গে কিন্তু এক জোড়া ভাইরাল পলাও রয়েছে। তাহলে এই দুটো প্রোডাক্টকে যদি নিতে হয় কি করতে হবে? তাহলে আপনাকে কিনে নিতে হবে আশি হাজার টাকার প্রোডাক্ট। আশি হাজার টাকার সোনার গহনা কিনলেই আপনি কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর দুর্দান্ত উপহার। সঙ্গে কিন্তু এক হাজার টাকা সোনার দাম কম এবিসিদের জন্য। সঙ্গে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কি মেকিং চার্জেসের উপরেও ক্যাশব্যাক অফার। চলুন এক লাখ, এক লাখে কি দেবো আপনাদের? এক লাখে আপনাদের প্রত্যেকের জন্য দেবো আবারও চির আকাঙ্ক্ষিত এই গোল্ড লকেট। এরকম ধরনের বিভিন্ন ডিজাইনের থাকবে, আমি সব ডিজাইন নেই আপাতত তুলে দিয়েছি, এই জন্য এটাই দেখাচ্ছি। সঙ্গে কিন্তু পাচ্ছেন অবশ্যই আপনি একটা পলার রিং, সঙ্গে আপনি এক জোড়া ভাইরাল পলা। চলুন তিনটে জিনিস, তিনটে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই তিনটে জিনিসই কিন্তু পেয়ে যাচ্ছেন। কত টাকার? মাত্র এক লাখ টাকার কেনাকাটা করলে। যেমন এক লাখ টাকার কেনাকাটায় অনেকটা কিন্তু আপনারা সোনার দাম কম পাবেন, অনেকটা কিন্তু আপনারা মেকিং চার্জেসে ক্যাশব্যাক পাবেন, তার সঙ্গে কিন্তু এই তিনটে প্রোডাক্ট আপনার বাড়িতে অবশ্যই চলে যাবে। তাহলে আর দেরি করা যায় কি? আমার মনে হয় না যায় না। তাহলে পঁচিশে ডিসেম্বর থেকে আটই জানুয়ারি প্রত্যেকে অ্যালার্ট হয়ে যান এবং আনন্দময়ী জুয়েলার্সকে নক করুন, আর এত নক করুন যাতে আমাদের স্টাফরা পাগল হয়ে যায়, এবং সবাইকে শেয়ার করুন, প্রচুর পরিমাণে শেয়ার চাই, এত শেয়ার করুন যাতে নেক্সট যেটা অফার দেবো না মনে হবে যে না লস হলেও অফার দেবো, মানুষের জন্য অফার দেবো, তার কারণ আমাদের দরকার মানুষের ভালোবাসা। Thank you, ধন্যবাদ সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।